দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের মহিষমারি এলাকায় নবছরের শিশুকে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে জানিয়ে শনিবার সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় মহিষমারিতে দেহ পদ্মেরহাট হাসপাতালে নিয়ে গেলে সেখানেও পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা জানা গেছে শুক্রবার রাতে জয়নগরের মহিষমারি এলাকায় এক পুকুর থেকে উদ্ধার করা হয় ন বছরের এক শিশুর দেহ পরিবারের পক্ষ থেকে জানানো হয় শিশুটি দুপুরে কোচিং সেন্টারে গিয়েছিল তারপর থেকে আর বাড়ি ফেরেনি পরিবারের অভিযোগ শিশুটি বাড়ি না ফেরায় মহিষমারি থানায় অভিযোগ জানাতে যায় পরিবার কিন্তু প্রথমে পুলিশের পক্ষ থেকে গুরুত্ব দেওয়া হয়নি বলা হয় জয়নগর থানায় অভিযোগ দায়ের করতে এরপর রাতেই বাড়ি থেকে এক কিলোমিটার দূরের পুকুর থেকে উদ্ধার করা হয় শিশুটির দেহ সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ শিশুটির দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য শিশুটিকে খুনের আগে ধর্ষণ করা হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ এই ঘটনায় খুব উগরে দিয়েছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন বছর দশকের নাবালিকা টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন তাকে যৌন নির্যাতন করে খুন করেছে এভিযোগ আসছে কুলতলি জয়নগর এলাকা থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের যখন তিলোত্তমাকে নিয়ে সারা রাজ্য নয় সারা দেশ উত্তাল সেই সময় রাজ্যে ঘটনা কিভাবে ঘটে যাচ্ছে ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার তিলোত্তমার পক্ষ না নিয়ে সরকার এক প্রকার ধর্ষক খনিদেরকে বাঁচানোর জন্য যেভাবে ডজন ডজন উকিল সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করছে ফলে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে আরো বৃদ্ধি পাচ্ছে কোনোভাবে তাদের কাছে এই মেসেজটা যাচ্ছে যে খনি ধর্ষকদেরকে রাজ্য সরকার আড়াল করছে বা বাঁচিয়ে নেবে ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে আমি সরকারকে ধিতকার নিন্দা জানাচ্ছি তিনি লয় অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে ক্রিয়েট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে এটাকে রোধ করতে ব্যর্থ হচ্ছে যখন তিলোত্তমা ঘটনার পরে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠেছিল তখন রাজ্য সরকারের রাজ্য প্রশাসনের প্রতি একটা দৃষ্টি নিক্ষেপ করা দরকার ছিল সংস্কারের দরকার ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই কুলতলি জয়নগরে যে ঘটনা ঘটেছে পরিবারের অভিযোগ যথাসময়ে সময়ে অভিযোগ জানানোর পরেও পুলিশ নিষ্ক্রিয় ছিল পুলিশ গড়িমাসি করেছে পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো এই ঘটনা নাও ঘটতে পারতো আমরা ভুলে যাচ্ছি না যখন দলুয়া খাকিতে ওই ইনসিডেন্ট করে ঘটেছিল বাড়িতে পুরী আগুন লাগিয়ে দিয়েছিল একাধিক গাড়িতে আমি তখন যেতে চাইছিলাম তখন আমাদেরকে আটকানো হয়েছিল রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তাতে গিয়েছি পুলিশ প্রশাসন এসে আমাদেরকে আটকে দিয়েছে পুলিশ সেই সময় যে সক্রিয়তা দেখিয়েছিল আমাদেরকে এই আমার নামালিকা বনটার জন্য যদি এই বছর দশকের বন বনটার জন্য যদি পুলিশ সক্রিয় হতো তাহলে হয়তো এই দিন দেখতে হতো না দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিম বাংলা সরকার এবং পশ্চিম বাংলা প্রশাসন ক্রমশ ফেল হচ্ছে তারা আর দায়িত্ব নিতে পারছে না আমি আশা করব মুখ্যমন্ত্রীর কাছে পুলিশ প্রশাসনের কাছে দ্রুত এর সাথে এই খুনের সাথে এই জনে নির্যাতনের সাথে যে বা যারা যুক্ত আছে প্রত্যেককে গ্রেফতার করে ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক